নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম dudh paneer. সামনে জামাই ষষ্ঠী, তাকে মাছ মাংস দেবো আর সবজি বা paneer দেবো না তা কি হয়? তাহলে চলুন দেখিয়ে দিই এই দুধ পনিরটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 400 গ্রাম paneer. এর মধ্যে দিয়ে দিলাম জল যাতে পনিরটা ডুবে যায়, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা আমি আধ ঘন্টা রেখে দেব। এখানে আছে 12টা কাজু বাদাম, 4 চা চামচ নারকেল কোড়া, 2 চা চামচ চার মগজ, আর আছে 2 চা চামচ পোস্ত। এই সবগুলো একসাথে আমি বেটে নেব। একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিলাম পোস্ত, চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, জল শুদ্ধই দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভেজানো কাজু বাদাম। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, দিয়ে এটা একসাথে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে। এইবারে একটা স্ট্রেনার দিয়ে আমি ছেঁকে নিচ্ছি জলটা। ছাঁকা হয়ে গেল। এবার নর্মাল জল দিয়ে আমি খুব ভালো করে পনিরগুলো ধুয়ে নেব। প্রায় 2 থেকে 3 বার আমি ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে না নিলে এটা dudh paneer তো, যখন দুধের মধ্যে পনিরগুলো দেয়া হবে দুধটা কিন্তু ফেটে যেতে পারে। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে আমি 3 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেল নিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। এইবারে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। পনিরগুলো দিয়ে খুব ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নেব। পনিরটা আমি স্লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দুদিকেই ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব।
এইবারে আরও 1 টেবিল চামচ তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি দারচিনি, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ, আর দিয়ে দিচ্ছি 1/3 জয়িত্রী, একটা জয়িত্রীর 3 ভাগের 1 ভাগ। দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, কাজু বাদাম, পোস্ত, চার মগজ আর নারকেল। দিয়ে দিলাম বাটি ধোয়া সামান্য জল, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করবে দেবে। আর দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। তেলটা ছেড়ে এসছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি, হালকা হালকা তেল কিন্তু ভেসে এসছে। এইবারে আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ চিনি, গুঁড়ো চিনি দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। মিশিয়ে নিলাম, ঢেকে দিলাম। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত রেখে দেবো ঢেকে। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে ঢেকে আমি 2 থেকে 3 মিনিট গ্রেভিটা ফুটিয়ে নেব। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। খুব সাবধানে এটা নেড়ে দিতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। দিয়ে দিলাম 8টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ঢেকে দিলাম। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। 5 মিনিট পরে এটা আমি নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা তৈরি আমার dudh paneer। এবারে ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। এই রান্নাটায় নর্মালি হলুদ দেয় না, কিন্তু আমি হলুদ পছন্দ করি, একটু হলদে ভাব পছন্দ করি, সেই জন্য আমি হলুদটা দিয়েছি। যারা পছন্দ করবে না তারা দেবে না, হলুদটাই রান্নায় অপশনাল। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন recipe নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।